আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন Ad on reels এবং ইনস্ট্রিম অ্যাড কিভাবে চালু করবেন এবং কিভাবে সেটা সেট পাবেন, কিভাবে মনিটাইজেশন পাবেন, সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার একটা ভিডিওতে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। ইতিমধ্যেই আপনারা হয়তো অনেকেই জেনেছেন, বর্তমান সময়ে প্রচুর মানুষকে ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে এবং সামনে কিন্তু আরও প্রচুর মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তারা দিবে সেটা বলেছে। তাহলে আপনি কিভাবে যদি এখনও না পেয়ে থাকেন তাহলে কিভাবে এই সেটআপগুলো আপনি পাবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই সবগুলো সেটআপ নিয়ে একটা সেটআপ হয়েছে content monetization setup. Ad on reels, bonus, instream ad সকল কিছু মিলেই রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তাই আজকে আপনাদের সাথে আলোচনা করব ad on reels, instream ad এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে, কিভাবে আপনারা এগুলো পাবেন সেটাই দেখাবো। তাহলে আগে দেখে আসি ফেসবুক আমাদের কি বলেছে, কিভাবে কাজ করতে বলেছে আর কিভাবে কাজ করলে আমরা অতি দ্রুত ad on reels, instream ad set আপটা পেয়ে যাব। তাহলে বন্ধুরা চলি, প্রথমেই আমরা দেখে আসব Ad on reels. এই অ্যাড অন রিলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা লার্ন মোড়ে ক্লিক করবেন। লার্ন মোড়ে ক্লিক করার পর হয়তো পেজটা একটু লোডিং নিতে পারে। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন ফেসবুক, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন পেয়ে যাবেন eligibility for Facebook content monetization. Facebook content মনিটাইজেশনের জন্য আপনি কিভাবে এলিজিবিলিটি হবেন অথবা কিভাবে পাবেন সেটা এখানে বলে আছে। যেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটু নিচের দিকে আসলে আপনারা কিছু দেওয়া আছে, আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কি করলে পাবেন, কি না করলে পাবেন না, সকল কিছু এখানে দেওয়া আছে। দেখেন অনেকেই বলেছে যে একটা অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। আসলে সেটা কতটুকু সত্য এখানে দেখেন টোটালি বলা আছে এইখানে যে কতটুকু সত্য। এখানে দেখেন লেখা আছে this is not an application and is does not guarantee that you will be invite for the beta.
এখানে বলা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করার পরে তারা গ্যারান্টি দিতে পারতেছে না আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। তারা বলছে যে ইনভাইটের মাধ্যমে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনাকে দিবে। তাহলে কিভাবে আপনি এই ইনভাইটটা পাবেন সেটাই আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে হয়তো একটা লাইক করতে ভুলে গেছেন, তাই বলবো পুরো ভিডিওটা দেখার জন্য একটা লাইক করে কমেন্ট করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এখান থেকে ব্যাগে চলে আসব। আশা করি এখন দেখব ইনস্ট্রিম অ্যাডে আমাদের কি বলেছে। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করবেন। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর আবারও লার্ন মোড়ে ক্লিক করবেন। পেজটা একটু লোডিং নিতে পারে। লার্ন মোড়ে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আবারও চলে আসবেন। দেখেন আপনি কিভাবে এই কন্টেন্ট সেটআপগুলো পাবেন সেটা এখানে বলা আছে, আপনাকে কি করতে হবে। In stream ad which monetize video, ad on reels which monetize reels. তার মানে ইনস্ট্রিম অ্যাড পেতে হলে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে। এবং এখানে দেখেন যে এখানে ভিডিও লেখা আছে, প্রত্যেকটা আপনাকে কিভাবে কাজ করতে হবে। ভিডিও, ফটো, টেক্সট। প্রথম ভিডিও, রিলস, আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে এবং সুন্দর সুন্দর টেক্সট করতে হবে বা টেক্সট আপনাকে আপলোড করতে হবে। এইভাবে যদি আপনি নিয়মিত এই কাজগুলো করতে পারেন তাহলে অবশ্যই অতি দ্রুতই আপনি ইনভাইট পেয়ে যাবেন। কারণ বর্তমানে সবাইকে এখন ইনভাইট দিয়ে দিচ্ছে, আপনাকেও দিবে, কোনো সমস্যা নাই, আপনিও পেয়ে যাবেন এই ইনভাইটটা। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং যদি আপনার কোনো সমস্যা হয় সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।